তুই একাই দিতে পারিস? তুই দিতে পারিস একাই? রঙ্গা বঙ্গা ঠঙ্গা চলে মারিয়া লাইলাম আমার। রক্ত কানা বেরোচ্ছে ভালো সময়।
বাপ দাদার তো কোনো ক্ষমতা নেই, 50 বছর ধরে খাইয়া যাচ্ছি, আর তো কোনোদিন জমির পরে আসতে দেখলাম না। কি রে বাতাস যে কতি কতি দে তুই চলে আসলি, বেলা দিল বাঁচবি যে।
50 বছর ধরে আমার বাপ দাদা জমি খাচ্ছিস তুই সম্পত্তি।
এ কি এসছে তোর?
তুই কবে কবে এই জমি ছেড়ে চলে যাবি?
আমি জমি ছাড়বো না, যা কোট কোট গে।
কোর্টে করতে গেলে আরো 50 বছর লাগবে ওই কেস করতে।
তা লাগুক, আমি কি করবো?
তুই কি করবি মানে? তুই জমি ছাড়, জমি ছাড় তুই।
এ জমি ছাড়বো না, কি আসছে?
আল্লাহ, তুই জমি ছাড়বি না?
হ্যাঁ হ্যাঁ, জমি ছাড়বো না।
জমি ছাড়বি না?
কয়টা ছেলে পেলে সব কটার এখানে কুদাইল গর্ত করে পুঁতে থুয়ে দেবো বলে, লোক চিনিস না বলে।
বেশি না, সাইড দে, সাইড দে, সাইড দে, তোর মায়েরা তোলা
হ্যাঁ, মাতে সাইডে বাড়া, সাইডে কোপ দিয়ে, সাইডে কোপ দিয়ে পুঁতে থুয়ে দেওয়া না। আর তুই আর আমি বুঝে যাচ্ছি তার কি আমার জোর আছে, আমি খাই, জোর যার তার মূল লুকটা, তোর কোন সমস্যা?
তোর কথা ভূমিদস্যু। এ তুই 50 বছর দেওয়া বাপ দেওয়া জমি আছে, তোর লজ্জা করে না লোকের জমি?
তোর বাপ দাদা কোর্ট করে, আমি পারবো না দিতে জমি।
এ কোর্টে কেস করলে এখন 50 বছর তার বসে থাকতে হবে না ওই এতে।
হ্যাঁ 50 তুই বসে থাকবি, আমি থাকতে পারবো না। আমার জমি আমি এইভাবে কি?
হ্যাঁ, আমার চার ছেলে পিলে আছে, এইখানে পুইতে তোর জমি দখল করবো, আমার জমি।
হ্যাঁ পুঁতে আমার যে গায়ে বল না, 5টা কুদালি কোপ দিয়ে 5টাই পুঁতে থুয়ে দেবো বলে।
লোকের জমি তার সিটারি করে কাজটা লজ্জা করে না?
এ কিডা কিডা করেছে আমি সিটারি খাই?
আইনের কথা আইন
তাহলে আইন মাইন কন্টা স্টেশে যা, যা কোর্ট করে দিয়ে যা।
কোর্ট করবো। এই দেশের আইন তো ভালো না। ওই আমি মরে গেলে, আমার ছেলেরা মরে গেলে তাও জমি পাবে না, এই জমি ফেরত তার ছেলেও পাবে না।
তাহলে তার ছেলে পাবে, তার ছেলে পাবে, পাবে।
যে সরকার খারাপ আমাদের দেশে, এটা ভূমিদস্যু বদমাইশ, আমার জমিতে বেরোতে এক্ষুনি।
এ বদ কার কয় জানিস? যেটি গাঁজা খায়, মদ খায়, তাড়ি খায়। আমি গাঁজাও খাই না, মদও খাই না, তাড়িও খাই না, তা আমি ভূমিদস্যু সিটার কন্তা আসলাম।
তুই আমার জমি সিটারি করে খাস, 50 বছর ধরে খাসিস।
কি ডাকাবে দেখবি, কাগজপাতি দেখবি?
হ্যাঁ দেখা, তুই কাগজপাতি দেখা,
লুঙ্গিটাই মাথায় গুটানো থাকে প্রত্যেকদিন মায়ের খাওয়ার ভয়তে।
দেখা দেখা কাগজপাতি দেখা, দেখা।
কাগজপাতি দেখা মানে বাড়ি পাগলা, তো প্রত্যেকদিন নেশা এসে, প্রত্যেকদিন নেশে নেশে কষ্ট হয়ে যায় না, বইয়ে কি পারা যায়, তাই বাক্সের মধ্যে তুলে ধরছি।
আমার কাগজপাতি দেখবি? এই 50 বছর জমি খাসি, তুই আমার জমিতে বেরো নাই
জমিতে বেরোবো না, তুই কি করবি?
এইখানে কিন্তু পুঁতে লাগা কিন্তু এক্ষুনি মাইরে তোর এখানে।
হ্যাঁ পাঁচটা তোর ছেলে পিলেরা পুঁতে ডাক দে, যা ডাক দে, ডাক দে, ও ডাক দে।
রঙ্গা ঠমকে পাবে রে। ওরা এখানে পিটা দিচ্ছি। এদিকে আয়, এদিকে আয়,
ছেলেরা
আমি মারামারি আছে, চলে না দেখে আসি। বাসাই মারো।
ওই ওই ওই, কেন কি আছে? ওই ওই ওই
এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া,
ওটা তো ছেলে কটার আগে ভাই
এই দাঁড়া।
তোকে আজকে দেখে নেবো। ধর ধর ধর।
আমি দেখে নেবো, মেম্বার চেয়ারম্যান ডাকছে না।
হ্যাঁ যা যা। তাই কি জমি তো আমাদের জমি, এবার দেখি পাট ধান মান লাগাবানে।
কি লাগাবো?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ওই সেই জমিটা করে খাতাম না, তো ও ছেলে মেলে আইসে মাইর দেশে, দেখেন ভেঙে ছুটে মনে হচ্ছে গেছে, নড়াতে পারতেছি না।
আরে কি হয়েছে কাকা সিস্টেম তো দেখতিস তো তাই তা
তা এখন কি করলি জমিটা পারবো কি করে? সারা জীবন তো কয়টা টাকা দিয়ে দিয়ে জমিটা করলাম, এটা কি করতে হবে না?
তোকে তো সারা জীবন আমরা দখল করে দিলাম, তা দে 50,000 টাকা দে, তোর ওই জমি দেখতেছি কি করা যায়।
তা সারা জীবন তো দিলাম, তাই এখন যদি 50,000 দিতে হয় তাহলে আমি কি করবো? এবারটা তো আমার কি কব কিডনি বেচতে হবে না,
তাহলে তোমার ওপর নিতে হবে না, ও জমিটা ওকে অরিজিনাল জমি ওকে না, অরিজিনাল হবে না, ওই চেয়ারম্যানের দিতে হবে না।
তো একটু কম সম হয় না? ও নাম কি ওই যে জমিটা খাতাম না, সে ওই বাতাসের ছেলে বিলে আসে মাইরে ধরে ভাঙে।
অর্পণ সাহেব কি আসছে নে? হ্যাঁ, ও তাই
হ্যাঁ, তাই একটু জমিটার পাওয়ার লাইন করতে আইলাম, তো কি করবো?
তো কয় টাকা দেওয়ার কথা করছে?
বলছে 50,000 টাকা। আমি কাছে কুমার সময় একটু করে কুমার সময়
40,000 দিয়ে নে।
40 35 দেওয়ার চিন্তা করছিলাম।
আচ্ছা তুমি যাও, 35 দিয়ে নে যাও, ও দিয়ে তোমার জমি ইয়ে করে দিবা না,
আচ্ছা দিবানা, আচ্ছা তাহলে তাহলে 35 দিবানা, আপনি জমিটা দখল করে দিয়ে নেন।
দখল করে দেওয়ার বিষয় আমাকে যাও
আচ্ছা লোকজনকে, আচ্ছা আচ্ছা তাহলে চলে গেলাম।
যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওই আপনার অনুমতি নিয়ে তো জমি গান ছাড়তে গেলাম, ওই যে সেই জমি দখল করে খাইতো ওই অর্পণ সুভাষের ছেলে, ওই তাই সেই জমি একটু তার আমাদের পাশে রাখেন।
আমাকে তো হাত খরচা মাজা কিছু লাগে, তা দাও কিছু টাকা পয়সা দাও।
ও জমি লোকে খাচ্ছে, লোকে খায় তো, আমাদের কাছে টাকা মাকা নেই। তাও মেম্বার সাহেব ওই সেই জমিটা 50 বছর ধরে ও অর্পণ খাচ্ছিল সুভাষের ছেলে, তা ও তো কিছু করতে পারলেন আপনারা, আমরা কষ্ট করে দখল করে নিছি, তা আপনারা আমাদের পাশে রেখেন।
পাশে তো থাকবো, তা হাত খরচা মাজা কিছু লাগে, তা কয়েক 2,000 টাকা দে, 20,000 টাকা দে, 20-40 হাজার।
আমাদের কাছে টাকা নেই, ওই অর্পণ ভূমিদস্যু চিটার বাটপার আমাদের জমি খাচ্ছিল 50 বছর ধরে খাইয়েছে, আমরা টাকা মাকা পাবো ওখানে?
আর তোমরা টাকা পয়সা দিতে হবে না, তোমরা যাও কি করবা করে নাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, তামিম ভাই, ওই জমির কথা তো মেম্বার সাহেবের সাথে কলাম, তা তো মেম্বার সাহেব ঘুষ খাচ্ছে।
ঘুষ খাচ্ছে মেম্বার সাহেব যে ভোটে যে কটিক টাকা খরচ করলো সে টাকা উঠাবে না?
উঠবে তো সরকারের তো। চেয়ারম্যান সাহেব, ওই আপনারা তো তার জনগণের সেবা করেন, তা ওই আমরা গরিব মানুষ টাকা পাবো, আমরা টাকা ঠিক টাকা পাবো কেন? তা ওই ভূমিদস্যু অর্পণ হতো শিকারি করে খেয়ে গেল, আবার খাবে যদি আপনি সাহায্য না করেন।
তোমার যদি জমির দরকার লাগে তাহলে তুমি টাকা দিয়ে যাও, আর যদি না লাগে তাহলে তুমি চলে যাও, টাকা ছাড়া আমরা করে দিতে পারবো না।
আমাদের প্রতি একটু দয়া করেন, আমরা গরিব মানুষ।
ওই তোমার ওই
দয়া তো করি সবার প্রতি আমরা, তা দয়া আমাকে হচ্ছে না, আমাকে তো পেট চালাতে হবে, আমাকে তো বহু ব্যবস্থা আছে নাকি? আমরা এত টাকা দিয়ে মেম্বারই হলাম, আমরা যদি একটু কিছু না খাই।
তো জনপ্রতিনিধি, আপনারা টাকা নেবেন কেন? জনগণের সেবা করেন। আমরা গরিব মানুষের এখানে ছোট ছোট বাচ্চা আছে চারটে।
তাই কেস, তুমি যদি টাকা দাও, ওই যে 40,000 দিতে কেস না, তুমি 20,000 টাকা দাও তাহলে আর করতে পারবো, তাছাড়া আর করতে পারবো না। বা তুমি চলে যাও, যাও না যাও না যাও, থাকলে থাকো না, চলে যাও।
আমি কোনো টাকা পয়সা আপনার দিতে পারবো না,
আপনার কাজও আমি করতে পারবো না, টাকা না দিলে আমরা কোনো কাজ করবো না।
আমরা যে মারামারি করতে দু একজন লোক নিয়ে যাব, তাকে তো একটা টাকা দেওয়া লাগবে নাকি?
তুমি চলে
মারামারি করা লাগবে না, আমাদের জায়গা আমরা দখল করে নিছি, আপনাদের 4 আনা পয়সাও দেবো না।
যান, আপনি চলে যান,
যান আপনি ভাগেন, আপনার কোনো জমি আমরা দখল করে দেবোই না, যান।
দেখে নেবো আমরা।
যান যান চলে যান।
আর শোনেন চেয়ারম্যান, ওই ভোট চাটি যাবেন না বাড়ি, সকল ঠ্যাঙ্গের নুড়া ফাটাই দিবানে,
তাই।
তোদের মতন আমাকে এখন মুলাফান লাগে না, 200-500 টাকা দিলে এমনিই তোরা খাওয়ার জন্য ছোট বিনি ভোট দিতি।
সময় হোক দেখা যাবে না।